পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। অপদূতেরা কেন যিশুর উপস্থিতিতে কাঁপত বা জোরে চিৎকার করে উঠত? কারণ তারা বুঝতে পারত যে যিশুর ক্ষমতা ও কর্তৃত্ব স্বর্গ থেকে এসেছে, পৃথিবী থেকে নয়। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ জানুয়ারি মাসের বাইশ তারিখ বৃহস্পতিবার, আর আজকের Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে তিন অধ্যায় সাত থেকে বারো পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। যিশু শিষ্যদের সঙ্গে সাগরের ধারে চলে এলেন। গ্যালিলিয়ার অনেক লোকও তার সঙ্গে সেখানে এলো। তাছাড়া যিশু যা কিছু করছেন তাই শুনে আরও অনেক অনেক লোক জুদিয়া থেকে, জেরুসালেম থেকে, ইদুমিয়া আর জর্ডন নদীর ওপারের দেশ থেকে এবং তুরুস ও সিদন অঞ্চল থেকে সেখানে তার কাছে আসতে লাগলো। তাই তিনি শিষ্যদের বললেন যে তার জন্যে তারা যেন একটি নৌকার ব্যবস্থা করেন, যাতে তিনি এই ভিড়ের চাপে পিষে না যায়। আসলে তিনি এত লোককে সারিয়ে তুলেছিলেন যে যাদের নানা অসুখ বিসুখ ছিল তারা সকলেই তাকে স্পর্শ করার জন্যে তার ওপর তখন হুমড়ি খেয়ে পড়ছিল। এমনকি অপবিত্র যত বিধেয়ী আত্মায় পাওয়া লোকেরাও তাকে দেখলেই তার পায়ে লুটিয়ে পড়ত। সেই সব অপবিত্র আত্মা চিৎকার করে তখন বলতো, আপনি ঈশ্বরের পুত্র। তিনি কিন্তু দৃঢ়ভাবেই তাদের নিষেধ করে বলে দিতেন তারা যেন অন্যের কাছে তার পরিচয় প্রকাশ না করে। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা উচ্চারিত হোক। ভয় বা দ্বিধা ছাড়াই নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করুন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণভাবে ভয় বা কোনো সত্য ছাড়াই সমর্পণ করতে কি কোনো কিছু আপনাকে আটকে রাখছে? যিশুর কাছে যারা যারা এসেছিল তাদের প্রত্যেককে মুক্তি প্রদান করেছিলেন। যেখানে যিশু গিয়েছেন মানুষ তার কাছে ভিড় করেছে, কারণ তারা তার অসাধারণ কাজ ও অলৌকিক কার্যকলাপের কথা শুনেছিল।
তারা ঈশ্বরের জন্য ক্ষুধার্ত ছিল এবং তাদের যত দুঃখ, কষ্ট ও রোগ থেকে আরোগ্য লাভের আকাঙ্ক্ষায় তারা প্রভুর কাছে আসত। আর আজকে আমরা পবিত্র মঙ্গল সমাচারে শুনলাম, বিভিন্ন অঞ্চল থেকে জুদিয়া, জেরুসালেম, তুরুস, বিভিন্ন এলাকা থেকে তারা আসতে শুরু করলো প্রভুর কাছে, একটাই আকাঙ্ক্ষা, আশা নিয়ে যে তার তারা যিশুর কথা শুনবে, তাদের রোগ, তাদের ব্যাধি তারা প্রভুর কাছে উৎসর্গ করবে এবং তার স্পর্শ পেয়ে তারা আরোগ্য লাভ করবে। বিশ্বাসের সঙ্গে তারা যিশুর কাছে এগিয়ে এসে তাকে স্পর্শ করতে চেয়েছিল। আর যখনই তারা তাকে স্পর্শ করেছিল, তখন যিশুর কাছ থেকে শক্তি বেরিয়ে এসে তাদের আরোগ্য দান করেছিল। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আপনি কি আপনার জীবনে যিশুর উপস্থিতিকে দৃঢ়ভাবে ধারণ করতে চান, যেন তিনি আপনাকেও স্পর্শ করে আরোগ্য ও নতুন জীবন দান করতে পারেন? প্রত্যাশাপূর্ণ বিশ্বাস নিয়ে যিশুর কাছে এগিয়ে যান, তিনি তোমার প্রার্থনার উত্তর দেবেন, তোমাকে আরোগ্য দেবেন। এই বিষয়ে সাধু আগস্টিন বলেছিলেন, বিশ্বাসের মাধ্যমেই আমরা যিশু স্পর্শ করি। কেবল হাতে তাকে স্পর্শ করার চেয়ে বিশ্বাসের সঙ্গে তাকে স্পর্শ করা অনেক শ্রেয়। কেবল শারীরিকভাবে তাকে স্পর্শ করা কোনো বড় বিষয় নয়। যারা তাকে গ্রেপ্তার করেছিল, বেঁধেছিল ও ক্রুশে দিয়েছিল, তারাও তো তাকে স্পর্শ করেছিল, কিন্তু তাদের কু উদ্দেশ্যপূর্ণ স্পর্শের মাধ্যমে তারা ঠিক সেই জিনিসটাই হারিয়েছিল যা তারা ধরতে চেয়েছিল। হে বিশ্বাসী মণ্ডলী, বিশ্বাসের সঙ্গে তাকে স্পর্শ করার মাধ্যমেই তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করবে। প্রভু যিশুর মধ্যে রয়েছে আরোগ্য, পুনরুদ্ধার ও নতুন জীবনের শক্তি। যিশু কেন তার পার্থিব জীবনে এত অসংখ্য অলৌকিক চিহ্ন ও নিদর্শন সম্পাদন করেছিলেন? আলেকজান্দ্রিয়ার সাধু সিরিল লিখেছেন যে এইসব নিদর্শন ও অলৌকিক কার্যকলাপ প্রমাণ করে যে যিশুই সত্য ঈশ্বর, চিরন্তর বাক্য, যিনি আমাদের পরিত্রাণের জন্য মানব দেহ ধারণ করেছিলেন। তিনি লিখেছেন, যিশু অসংখ্য আশ্চর্যজনক অলৌকিক কাজ সম্পাদন করেছিলেন, অপদূতদের ধমক দিয়েছিলেন, যারা তার কাছে এসেছিল তাদের কঠিন রোগ থেকে মুক্ত করেছিলেন এবং তার নিজস্ব ঐশ শক্তি প্রকাশ করেছিলেন। তিনি এইসব করেছিলেন যাতে ইহুদি ও গ্রিক উভয়ে বুঝতে পারে যে খ্রিস্ট কোনো সাধারণ মানুষ নন, বরং তিনি স্বয়ং ঈশ্বর।
তিনি মনোনীত শিষ্যদের প্রেরিতদূত মর্যাদা দান করেছিলেন। তিনি বাক্য ছিলেন, যিনি মানুষ হয়েছিলেন, কিন্তু তবু তার ঈশ্বরীয় গৌরব অটুট রেখেছিলেন। তার কাছ থেকে শক্তি বেরিয়ে এসে সবাইকে সুস্থ করেছিল। খ্রিস্ট অন্য কারো কাছ থেকে শক্তি ধার নেন না। তিনি নিজেই স্বভাবগতভাবে ঈশ্বর হয়ে মানব দেহ ধারণ করে অসুস্থদের আরোগ্য দান করেছিলেন। অপদূতরা কেন যিশুর সামনে কাঁপত ও চিৎকার করত? কারণ তারা বুঝতে পারত যে যিশুর ক্ষমতা ও কর্তৃত্ব স্বর্গ থেকে এসেছে, পৃথিবী থেকে নয়। কিন্তু তারা যিশুকে স্বীকার করলেও ভালোবাসার সঙ্গে সাড়া দেননি। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, প্রত্যাশাপূর্ণ বিশ্বাস, স্থির আশা ও উষ্ণ ভালোবাসায় ঈশ্বরের বাক্য গ্রহণ করুন। প্রভু যিশুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে নিজের দিকে আকর্ষণ করেন। ক্রমবর্ধমান বিশ্বাসে, উষ্ণ ও জ্বলন্ত ভালোবাসায় এবং তার ইচ্ছা পালন করার জন্য আনন্দিত প্রস্তুতিতে আসুন আমরা প্রভুর কাছে যাই। যেভাবে আজকের মঙ্গল সমাচারে বহু মানুষ প্রভুর কাছে এসেছিল তার বাণী শোনার জন্য, আরোগ্য লাভ করার জন্য, প্রভুর কাছে সময় কাটানোর জন্য। আমি কি তৈরি প্রভুর বাণীতে বিশ্বাস নিয়ে প্রভুর কাছে আসার জন্য? এসো আমরা প্রভুর কাছে এগিয়ে যাই। তিনি আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।